বন্ধুরা আজকে এই ভিডিওটি পুলিশ প্রার্থীদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ তাই তোমরা পুলিশ পরীক্ষার জন্য যারা পড়াশোনা করছো তোমরা আজকে এই ভিডিওটি একদম স্কিপ করবে না তোমাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশন আজকে আমি এই ভিডিওর মাধ্যমে প্রোভাইড করতে চলেছি বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ দেখো অন স্ক্রিনে বলা রয়েছে রিক্রুটমেন্ট টু দ্য পোস্ট অফ কনস্টেবল ইন ওয়েস্ট বেঙ্গল পুলিশ টু জিরো টোয়েন্টি ফোর এবং তার সাথে বলা রয়েছে রিক্রুটমেন্ট টু দ্য পোস্ট অফ কনস্টেবল অ্যান্ড লেডি কনস্টেবল ইন কলকাতা পুলিশ টু জিরো টোয়েন্টি ফোর তবু এই দুটো পরীক্ষার এক্সাম ডেট সম্পর্কে তোমাদেরকে খুবই গুরুত্বপূর্ণ আপডেট এবং তার সাথে ওবিসি কেস তোমাদের কি রায় দিলো বা অর্থাৎ ওবিসি কেস কি হতে চলেছে সেটা নিয়ে গুরুত্বপূর্ণ এবং তার সাথে তোমাদেরকে কেপিএসআই এর একটা খুবই গুরুত্বপূর্ণ আপডেট তোমাদেরকে দিতে চলেছি অর্থাৎ রেজাল্ট সম্পর্কে তোমাদেরকে আপডেট দিতে চলেছি খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশন তাই তোমরা যারা পুলিশ প্রার্থী আছো এবং তোমরা যারা এই সমস্ত রিক্রুটমেন্টের জন্য পড়াশোনা করছো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ তোমাদেরকে বলবো তোমরা আজকে এই ভিডিওটি একদম স্কিপ করবে না খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকে এই ভিডিওটি এবং বন্ধু তার সাথে বলবো তোমরা এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই কিন্তু এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে কারণ বন্ধুরা এই চ্যানেলে প্রতিনিয়ত পুলিশ পরীক্ষার যে কোনো আপডেট প্রোভাইড করা হয়ে থাকে তাই তোমরা প্রতিনিয়ত পুলিশ পরীক্ষার যে কোনো আপডেট পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে কারণ বন্ধুরা তোমাদেরকে আজকে আমি মোস্ট মোস্ট ইনফরমেশন দিতে চলেছি পাঁচটা সম্পর্কে ওকে তোমাদেরকে পাঁচটা ইনফরমেশন দিতে চলেছি আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ প্রথমে বলবো ওবিসি কে সম্পর্কে সেকেন্ড বলবো হচ্ছে তোমাদের কেপিএসআই যার প্রিলিমিজ আজকে দীর্ঘ এক বছর হয়ে গেছে যার রেজাল্ট এখন প্রকাশিত হয়নি এক বছর হয়ে গেল যার একটা প্রিলিমিজ হয়ে গেছে ওকে এবং তার সাথে তোমাদেরকে বলবো এটা রেজাল্ট সম্পর্কে ওকে কেপিএসআই এর মার্ক এবং রেজাল্ট দুটোই বলবো তোমাদের মার্ক পিইটি এবং পিইটি পিইটি এবং পিএমটি তোমাদের কবে থেকে শুরু হবে সেটা সম্পর্কে বলবো এবং তার সাথে বন্ধুরা কেপি কনস্টেবল এবং ডাব্লিউবিপি কনস্টেবলের পরীক্ষা অর্থাৎ এক্সাম ডেট সম্পর্কে আমি তোমাদেরকে বলতে চলেছি তাই তোমরা কিন্তু আজকে এই ভিডিওটি একদম স্কিপ করবে না খুবই খুবই ইনফরমেশন আজকে তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে প্রোভাইড করতে চলেছি তাই তোমরা কিন্তু একদম আজকে এই ভিডিওটি স্কিপ করবে না তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ তোমাদের সবার ফার্স্ট ও কে সম্পর্কে বলে নেই বন্ধুরা তোমরা জানো যে ও কেস কিন্তু বাইশে নভেম্বর তোমাদেরকে হেয়ারিং ছিল এবং এই হেয়ারিংয়ে কিন্তু তোমাদের কোনো রায় দেয়নি তোমাদের কিন্তু নয় ডিসেম্বর কিন্তু প্রোভাইড করা হয়েছে নেক্সট হেয়ারিং ডেট এবং বন্ধুরা তোমাদেরকে বলে রাখি এই নয় ডিসেম্বর তোমাদের ওবিসি কেস ওবিসি কেস তোমাদের নিরানব্বই পার্সেন্ট তোমাদেরকে লিখে দিলাম তোমাদের মিঠে যাওয়ার সম্ভাবনা রয়েছে ওকে নাইনটি নাইন পার্সেন্ট তোমাদেরকে লিখে দিলাম এই ওবিসি কেস নয় ডিসেম্বর তোমাদের সলভ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং বন্ধুরা তার সাথে বলে রাখি এই ওবিসি কেস যে নয় তারিখে সলভ হবে তার সাত থেকে আট দিন পরেই তোমরা রেজাল্ট দেখতে পারবে হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনলে কিসের রেজাল্ট সেটা হচ্ছে কেপিএসআ যার পিলিমিস হয়ে গেছে প্রায় এক বছর হয়ে গেল এটার রেজাল্ট তোমাদের পনেরোই ডিসেম্বর আগে দুই দিন আগে অথবা দুই দিন পরে তোমাদের কি দেখে নাও কেপিএসআই এর পনেরোই ডিসেম্বর আগে অথবা পরে তোমাদের কিন্তু এই যে রেজাল্ট সেটা কিন্তু প্রকাশিত করতে চলেছি এবং তার সাথে তোমাদেরকে বলে রাখি তোমাদের এই কেপিএসআই এর পি টি এবং পি এম টি ওকে পি ই ওকে এবং পিএমটি পিএমটি তোমাদের শুরু হতে চলেছে পনেরোই জানুয়ারির আগে ওকে পনেরোই জানুয়ারির আগে আগেই কিন্তু তোমাদের এই পিটি এবং পিএমটি শুরু হতে চলেছে কেপিএসআই হ্যাঁ বন্ধুরা তোমরা লিখে রাখো আমি তোমাদেরকে বলে রাখলাম ওকে এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ আপডেট তোমরা যারা কেপিএসআই এর প্রিলিমিনস দিয়েছ ওকে তোমরা অবশ্যই কিন্তু তোমাদের শুরু করে দাও না পরে আর সময় পাবে হাতে ওকে কারণ ওভার ওয়েট থাকলে কিন্তু তোমরা দৌড়তে পারবে না তাই এখন থেকে যাদের ওভার ওয়েট আছে তোমরা তোমাদের ওয়েটটাকে একদম অ্যাডজাস্ট করার চেষ্টা করো তাহলে কিন্তু তোমরা মাঠ কোয়ালিফাই করতে পারবে ওকে অবশ্যই মাঠ নিয়ে আমি ভিডিও দিব তোমাদেরকে তো যারা প্রিলিমিনস দিয়েছো তারা অবশ্যই কিন্তু তোমরা প্রিপারেশন শুরু করে দাও মাঠের তোমাদের কিন্তু রেজাল্ট খুব শীঘ্রই দিতে চলেছে নয় ডিসেম্বর ওবিসি কেস যদি মিটে যায় ওকে তো তোমরা কিন্তু অবশ্যই শুরু করে দেবো তো বন্ধু তার সাথে বলে রাখি তোমাদের যে ডাব্লিউ কনস্টেবল এবং কেপি কনস্টেবল সম্পর্কে তো বন্ধুরা তোমাদেরকে কিন্তু আমি এর আগেও বলেছি এবং আজকেও বলবো তোমাদের নয় ডিসেম্বর ওবিসি কেস মিটে যাওয়ার সম্ভাবনা রয়েছে ওকে তো আমি তোমাকে বলেছি যে যদি ওবিসি কেস নয় ডিসেম্বর অর্থাৎ ডিসেম্বরে যদি কোনো হিয়ারিং করে তাহলে ডিসেম্বরে তোমাদের পুলিশ পরীক্ষার কোনো আর পরীক্ষা নেবে না পুলিশ রিক্রুটমেন্টের কোনো পরীক্ষা হবে না আমি তোমাকে বলেছিলাম কিন্তু হ্যাঁ এটাও বলেছিলাম যে জানুয়ারিতে কিন্তু তোমাদের পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে তাই তোমার তাই তোমরা কিন্তু অবশ্যই প্রিপারেশন চালু রাখো কেপি কনস্টেবল কিন্তু জানুয়ারিতে হতে চলেছে হ্যাঁ বন্ধুরা তোমরা ঠিকই শুনলে কেপি কনস্টেবল পরীক্ষা জানুয়ারিতে হতে চলেছে তোমরা যদি এখন থেকে প্রিপারেশন নাও তোমরা হাতে ষাট দিন সময় পাবে এখন থেকে তোমরা আজকের ডেট থেকে যদি প্রিপারেশন নাও তোমরা ষাট দিন সময় পাবে তোমরা মিলিয়ে নিও আমি তোমাদেরকে কোনো আপডেট না জেনে দেই না ওকে তোমরা যারা আমার চ্যানেলে রেগুলার ভিজিট তোমরা জানো যে ইনফরমেশন আমি পাই তারপরে ভিডিও আমি করি তার আগে কিন্তু ভিডিও দেখো ডাব্লুবিপি সম্পর্কে আমি পাঁচ দিন আগে দিয়েছি তার মধ্যে আমি কোনো ভিডিও দেইনি কারণ ইনফরমেশন না আসা পর্যন্ত তোমাদেরকে আমি শুধু শুধু ভিডিও দেই না ওকে আমি তোমাদেরকে সবসময় সঠিক ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি যেন তোমরা সবসময় সঠিক ইনফরমেশনটা পাও ওকে তো তোমাদের কি বলে রাখলাম জানুয়ারিতে এখনো আমি ডেট বলতে পারছি না ডেট এখনো ঠিক হয়নি তবে জানুয়ারিতে হওয়ার সম্ভাবনা রয়েছে আমি কে বলে রাখলাম কেপি কনস্টেবল এবং তার সাথে আমাদের ডাব্লিউপিও কনস্টেবল কিন্তু খুব দ্রুত হতে চলেছে যদিও বা এখনো জানতে পারেনি কোন মাসে হওয়ার সম্ভাবনা রয়েছে আমি অবশ্যই জানলে বলবো যেটা জানি না সেটা নিয়ে বলবো না যেটা জানি সেটা নিয়ে বললাম জানুয়ারিতে তোমার কেপি কনস্টেবল হওয়ার কিন্তু একটা প্রবল সম্ভাবনা রয়েছে তাই তোমরা কিন্তু প্রিপারেশন শুরু করে দাও তোমরা কিন্তু ষাট দিন সময় পাবে নয় ডিসেম্বরের পর থেকে ওকে নয় ডিসেম্বর পর থেকে তোমরা হাতে পাক্কা ষাট দিন সময় পাবে তোমরা দেখে নিও ওকে তো বন্ধুরা এই হচ্ছে তোমাদেরকে খুবই গুরুত্বপূর্ণ আপডেট আর ডাবলবি সম্পর্কে তোমাদেরকে বলে দিলাম যে এখনো পর্যন্ত সেই পরীক্ষার কোনো আপডেট আমার কাছে নেই যদি আসে আমি অবশ্যই ভিডিও করে বলে তো বন্ধুরা প্রতিনিয়ত পুলিশ পরীক্ষার আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার এই করে রাখতে হবে কারণ বন্ধুরা এই চ্যানেলে প্রতিনিয়ত কিন্তু আমি পুলিশ পরীক্ষার আপডেট দিয়ে থাকি তাই তোমরা প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে কারণ বন্ধুরা এই চ্যানেলটি মূলতই পুলিশ পরীক্ষার জন্য তো বন্ধুরা দেখা হচ্ছে আবার নতুন কোনো আপডেটের সাথে জয় হিন্দ জয় ভারত বন্ধু মাত্র